দূরে অজানা এক জঙ্গলে ছিল রাবানগর, এক ভয়ঙ্কর স্থান যেখানে সূর্য ঢোকে না আর পাখিরা গান গায় না। সেই জঙ্গলের গভীরে এক ধ্বংসপ্রাপ্ত মন্দিরে বাস করত একজন কালো জাদুকর, নাম তার বরঘাস। বরঘাস একসময় রাজ্যের প্রধান জাদুকর ছিল। মানুষ তাকে বলতো আলোয় ভরা জ্ঞানী। কিন্তু জ্ঞান আর ক্ষমতার লোভ তাকে টেনে নিয়ে যায় নিষিদ্ধ জাদুর পথে। সে পড়ে কালো গ্রন্থের খপ্পরে, সেই বই যা পড়লেই হৃদয়ে জন্ম নেয় অন্ধকার। এক রাতে সে রাজপ্রাসাদে এক ভয়ঙ্কর অভিশাপ ডেকে আনে। রাজ্যের যুবরাজ জন্মের আগেই হারিয়ে যায় অন্ধকারে। রাজা বরঘাসকে চিরতরে রাজ্য থেকে বহিষ্কার করেন, কিন্তু বরঘাস হেসে বলেছিল, আমি যাই না, আমি অপেক্ষা করি। 25 বছর পর রাজ্যের প্রতিটি কোণে ছড়াতে শুরু করলো এক রহস্যময় ছায়া। শিশু হারিয়ে যাচ্ছিল, কৃষিক্ষেত্রে শুকিয়ে যাচ্ছিল সব কিছু, আর মানুষ দেখতে পেত এক কালো ছায়া, চোখে আগুন, কণ্ঠে বিষ। রাজকুমার আরিয়ন, যার জন্মের আগেই বরঘাসের অভিশাপ পড়েছিল, তখন তিনি যুবক। সে প্রতিজ্ঞা করলো শেষ করবে বরঘাসকে। কিন্তু কেউ জানতো না বরঘাস কেবল একজন মানুষ নয়, সে একজন ছায়া রূপ নিয়েছে, অমর, অদৃশ্য ও অভিশপ্ত। চূড়ান্ত যুদ্ধ হলো সেই ধ্বংসপ্রাপ্ত মন্দিরে। আরিয়নের হৃদয়ে ছিল আলো, কিন্তু বরঘাসের হাতে ছিল শত শত বছরের অন্ধকারের জাদু। জয় হলো, নাকি শুধু বরঘাস হারিয়ে গিয়ে অপেক্ষা করছে আবার ফিরতে? শেষ দৃশ্যে দেখা যায় রাবণগড়ের জঙ্গলে এক শিশু হাঁটছে, আর পেছনে পড়ে আছে সেই পুরনো কালো গ্রন্থ, ধীরে ধীরে নিজে থেকেই খুলে যাচ্ছে।